দুর্নীতির বিরুদ্ধে ও উন্নয়নের স্বার্থে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের পাঁচথুপী গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিল ব্লক কংগ্রেস নেতৃত্ব। সোমবার দুপুর 3টে নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা কংগ্রেসের সম্পাদক শফিউল আলম ইসলাম, বড়ঞা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ বিশ্বদেব ঘোষ, ভূমি কর্মাধ্যক্ষ উৎপল সাহা, ব্লক সভাপতি আজাদ মল্লিক সহ এলাকার কংগ্রেস নেতৃত্ব সহ কর্মীরা। এদিন পাঁচথুপী গ্রাম পঞ্চায়েতের সামনে পথসভা করার পর এলাকার উন্নয়ন সহ একাধিক দাবিতে প্রধান কেশবচন্দ্র সাহাকে ডেপুটেশন দেন কংগ্রেস নেতৃত্বরা। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
পাঁচথুপি যে সুশিক্ষিত কালচার, সেই কালচারকে পরিষ্কার রাখা, তার দাবিতে অধীর চৌধুরীর নেতৃত্বে আমাদের ডেপুটেশন। সেই ডেপুটেশনে প্রধান সাহেব তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে পাঁচথুপি যেসব কাজগুলো আছে এবং যে সম্পন্ন অসম্পন্ন কাজগুলো আছে সম্পন্ন করব। যদি তা না করে, আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলন আমাদের এই হবে মাধ্যমে জানান দিতে চাই।
ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা দলের একটা সাংগঠনিক ব্যাপার এবং দল তাদের পরিকল্পনা রাখতেই পারে ডেপুটেশন আন্দোলন, এবং আমরা বুঝতে পেরেছি যে ডেপুটেশন দেওয়া উচিত। ডেপুটেশন নিলে পঞ্চায়েতের যা ভুল বা পঞ্চায়েতের যে কাজকর্ম ধারা সেটাকেও অগ্রগতি করা যাবে, সেই কারণে আমরা ডেপুটেশনটা নিলাম। এবং যে আলোচনা হলো টোটালটাই গঠনমূলক আলোচনা হলো এবং বাকি আলোচনা কিছুটা কেন্দ্র সরকারের আলোচনা সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পাঠিয়ে তার ব্যবস্থা করব। কিছুটা জেলা পরিষদের ব্যাপার সেটা জেলা পরিষদকে পাঠিয়ে আমরা তার ব্যবস্থা করব এবং পঞ্চায়েতের যে দাবি দাওয়া নিয়ে করলো সেটা সবটাই আমরা গ্রহণ করলাম এবং আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে চেষ্টা করব সেগুলো সমাধান করার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 817088088।